আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিচের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন আরও ভিডিও আপনারা অতি সহজে দেখতে পান। দর্শক, আজকে আমরা আলোচনা করব ছাগলের পিপিআর রোগের লক্ষণ ও চিকিৎসা। পিপিআর একটি ভাইরাসজনিত রোগ, তাই সরাসরি ভাইরাস ধ্বংস করার জন্য কোনো ওষুধ নেই। তবে রোগাক্রান্ত ছাগলের উপসর্গ অনুযায়ী চিকিৎসা করা হয়। যেমন ধরেন, জ্বর হলে ওষুধ দিতে হবে, পাতলা পায়খানা হলে তারও ওষুধ দিতে হবে এবং যদি মুখে ঘা হয় তার জন্য তাকে ওষুধ দিতে হবে। যদি কোনো ছাগলের পিপিআর রোগ হয় তবে দর্শক, আপনারা তা কিভাবে বুঝবেন? প্রাথমিকভাবে যদি ছাগলের পিপিআর রোগ হয় তাহলে দেখবেন ছাগলের গায়ে প্রচণ্ড জ্বর, জ্বর 105 থেকে 107 ডিগ্রি পর্যন্ত হতে পারে। ছাগল দেখবেন ঘাস খাওয়া ছেড়ে দেবে, ছাগলটি ঝিমাবে। পিপিআর রোগ হলে আক্রান্ত ছাগলটি পাতলা পায়খানা করবে এবং পায়খানা থেকে প্রচণ্ড গন্ধ আসবে। আক্রান্ত ছাগলটি নাকে মুখে দিয়ে পানি পড়বে এবং মুখে এবং জিহ্বায় ঘা হবে। এর কারণে মুখ দিয়ে লোল পড়বে। এইসব কারণে দেখবেন বা বুঝবেন যে আপনার ছাগলটি পিপিআর রোগ হয়েছে। পিপিআর রোগের লক্ষণ দেখা গেলে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং রোগ নির্ণয় করতে হবে। ছাগলের গায়ে জ্বর হলে ছাগলকে প্যারাসিটামল দিতে হবে। ছাগল যদি পাতলা পায়খানা হয় তাহলে ছাগলকে খাবার স্যালাইন এবং প্রয়োজনে অন্য ওষুধ প্রয়োগ করতে হবে। ছাগলের মুখে যদি ঘা হয় তাকে ছাগলকে অ্যান্টিসেপটিক মাউথওয়াশ বা মলম ব্যবহার করতে হবে, যাতে করে মুখের ঘাগুলো অতি দ্রুত সেরে যায়। এইগুলো হচ্ছে ছাগলের প্রাথমিক চিকিৎসা। রোগাক্রান্ত ছাগলকে সুষম এবং পুষ্টিকর খাবার সরবরাহ করতে হবে। ছাগলের থাকার জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যা রোগ বিস্তারের ঝুঁকি কমায়।
অসুস্থ ছাগলকে দ্রুত সুস্থ ছাগলের থেকে আপনারা দ্রুত আলাদা করে রাখবেন, যাতে করে অন্য সুস্থ ছাগলের মধ্যে এই পিপিআর রোগটি না ছড়াতে পারে। পিপিআর একটি ভাইরাসজনিত রোগ, কারণ এটি ছোঁয়াচে রোগ। যদি খামারে একটি ছাগল পিপিআর রোগ দ্বারা আক্রান্ত হয়, তাহলে দেখবেন খামারে দ্রুত অন্যান্য ছাগলের এই পিপিআর রোগটি হয়ে গেছে। তাই অন্য সুস্থ ছাগলকে ভালো রাখার জন্য আক্রান্ত ছাগলটিকে দ্রুত অন্যত্র সরিয়ে নিয়ে সেই ছাগলটিকে কোয়ারেন্টাইন করে রাখবেন। পিপিআর একটি মারাত্মক রোগ, তাই এই রোগের লক্ষণ দেখা গেলে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যদি চিকিৎসা করে, তাহলে রোগাক্রান্ত ছাগলটি সুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। পিপিআর রোগের চিকিৎসা বা টিকা প্রদান। পিপিআর রোগ হওয়ার আগেই আমাদের ছাগলকে পিপিআর রোগের টিকা প্রদান করতে হবে, যাতে আমাদের ছাগলের পিপিআর রোগ না হয়। বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটি উপজেলা প্রাণী সম্পদ ভেটেরিনারি হসপিটালে বিনামূল্যে এই পিপিআর রোগের টিকা পাওয়া যায়। তাই আমাদের উচিত এই টিকা সংগ্রহ করে আমাদের ছাগলকে প্রদান করা। সরকারিভাবে প্রদান করা পিপিআর ভ্যাকসিনের দাম খুবই সস্তা, মাত্র 50 টাকা। 50 টাকা দিয়ে একটি ভ্যাকসিন নিয়ে আসলে আপনারা 100টির মতো ছাগলকে এই ভ্যাকসিন করতে পারবেন। ভ্যাকসিনটি যখন আপনারা আনবেন, সাথে কিন্তু 100 সিসি একটি ডাইলেন্ট দিবে। ওই ডাইলেন্টের সাথে মিশিয়ে আপনারা ভ্যাকসিনটি দিবেন। ভ্যাকসিনটি দেওয়ার নিয়ম হচ্ছে প্রত্যেকটি ছাগলের জন্য 1 সিসি করে দিবেন। ছাগলের ঘাড়ের নিচে চামড়ার ভিতরে এই ভ্যাকসিনটি প্রয়োগ করতে হয়। ছাগলের বাচ্চার যখন 4 মাস বয়স হয়, তখন থেকে এই পিপিআর ভ্যাকসিনটি ছাগলের বাচ্চাকেও প্রয়োগ করতে হবে। আমরা ছাগলের বাচ্চাকেও এই ভ্যাকসিনটি, যদি ছাগলের বাচ্চার বয়স 4 মাস অতিবাহিত হয়, তাহলে 4 মাসের বাচ্চা থেকে শুরু করে আমরা প্রত্যেকটি ছাগলকে 1 সিসি করে এই ভ্যাকসিনটি করে দেব। 6 মাস পর পর যদি এই ভ্যাকসিনটি প্রয়োগ করায়, তাহলে আপনাদের ছাগলের কোনোদিন পিপিআর রোগ হবে না। পিপিআর রোগটি কিন্তু শীতকালে এবং বর্ষাকালে হয়ে থাকে। যদি শীতের শুরুতে ভ্যাকসিনটি করি বা বর্ষার শুরুতে যদি ভ্যাকসিনটি বর্ষার আগে যদি এই ভ্যাকসিনটি করা হয় তাহলে আর পিপিআর রোগটি না হওয়ার সম্ভাবনা থাকে। দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিচের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন আরও ভিডিও আপনারা অতি সহজে দেখতে পান। দর্শক, আজকে এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।